আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এই মুহূর্তে কিন্তু আমি আছি বরিশাল শহরে। তো আজকে এখান থেকে আমরা যাব কাউয়ারচর বা চরকাউয়া বলে আর কি সবাই। তবে আসলে এটা কিন্তু চরকাউয়াই, আর সবাই বলে হচ্ছিল কাউয়ারচর। তো যাই হোক, আমরা এখন কাউয়ারচরের দিকে এগিয়ে যাচ্ছি। আর বরিশাল শহরটা সত্যি ভাই অসাধারণ, সাজানো গুছানো, একদম ময়লাবিহীন বললেই চলে, মানে মূল শহরে বা সড়কে আর কি। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি। তো আমার রাইট পার্টনাররা কিন্তু সামনে পিছে দুইজনই আছে। তো আজকের ভিডিওটা একদম র্যান্ডম ভাবে আর কি সাজানো। তো আমরা কিন্তু প্রায় চলে আসছি কাউয়ারচরের রোড, সরি এটা কিন্তু ভাই লঞ্চ ঘাটের রোড। তো কাউয়ারচর যাচ্ছি বলে বারবার হচ্ছে মুখে কাউয়ারচর চলে আসে। আর অলরেডি কিন্তু আমরা লঞ্চ ঘাট চলে আসছি, মানে লঞ্চ ঘাট দিয়ে হচ্ছে ওপারই কাউয়ারচর, মানে কীর্তনখোলা নদীর ওপার হচ্ছে কাউয়ারচর। এই হচ্ছে লঞ্চ ঘাটের ফার্স্ট টার্মিনাল। তো আমরা এখন ওপার যাব। আচ্ছা, আমরা কিন্তু অলরেডি চলে আসছি। তো এই দেখেন চরকাউয়া, তো দেখতে কিন্তু একটা দ্বীপের মতো লাগে, তবে এই কীর্তনখোলা নদীর পাশেই। তো এখন হচ্ছে আমরা কীর্তনখোলা নদীটা পার হচ্ছি, আর এটার নাম হচ্ছে চরকাউয়া, সবাই ডাকে কাউয়ারচর।
এ দেখো বন্ধুরা, মুই কিন্তু ফাইনালি কাউয়ারচর চলে আইছি। আর একটা বিষয় হচ্ছে, এটা কিন্তু কাউয়ারচর না, এটা হচ্ছে চরকাউয়া।
এটা চরকাউয়া।
এটা কিন্তু ভাই চরকাউয়া, সবাই ভুল করে।
হ্যাঁ, আমরা তো সাইকেল সাথে নিয়ে আসেন
ভাই, আমার টানেন না
বাইরে ভাই, আমার কিন্তু ভাই পানি দেখলে কখনই হচ্ছে হুঁশ থাকে না, তো সেই অনুযায়ী আর কি নেমে গেছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে ভাই, এটা কিন্তু ভাই কীর্তনখোলা নদীর মোড় আর কি, আর চরকাউয়া দিয়ে নামছি আর কি। সত্যি স্মৃতি হয়ে থাকবে এই দিনটা।
আমরা আছি এই মুহূর্তে চরকাউয়া, মানে কাউয়ারচর। মিষ্টি খাইতেছি মাত্র 10 টাকা পিস।
চারটা মারছি, চারটা আয়ো চারটা। তো একটা বিষয় হচ্ছে কি, বিকাল থেকে এই যে আমরা চরকাউয়াতে আছি, তো এখানে মানে সত্যি অনেক ভালো লাগার একটা জায়গা। তো আপনারা যারা আসছেন এর আগে একটু কমেন্ট করে জানেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু নদীর পার হঠাৎ করে মানে বাতাস শুরু হয়ে গেছে, ঝড়ো হওয়া, তো এখান থেকে আমরা এখন আটকা পড়ছি। তো যাই না লঞ্চে যেতে পারবো, কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে ওই যে দূরে লঞ্চ ঘাট। তো আমরা এখান থেকে হচ্ছে লঞ্চে চড়ে ঢাকার উদ্দেশ্যে আর কি রওনা দিব। তো হঠাৎ করে এই নিঝুম ঝুম বৃষ্টি বাতাস শুরু হয়ে গেল।
দেখেন বাইরে বাই হঠাৎ করে তুফান শুরু।
বিদায় বরিশাল, ঢাকার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গেল বরিশাল নদী বন্দর মানে বা বরিশাল লঞ্চঘাট থেকে। তো একটা মজার ব্যাপার কি জানেন, এই লঞ্চের এখন ভাড়া কিন্তু পানির দাম হয়ে গেছে, মাত্র 300 টাকা।
জায়গা পেয়েছে নতুন করে, সেই ঘুম হইব ভাই, সেই একটা ঘুম হবে এখন।
Good morning Dhaka. অবশেষে আমরা বরিশাল থেকে ঢাকা চলে আসছি। তো কিছু সময়ের মধ্যেই আমাদের লঞ্চটি ঢাকা সদরঘাটে নাঙ্গল করবে, তো মানে ঘাট দিবে আর কি। তো যাই হোক, আজকে ট্রিপটা সত্যি অসাধারণ লাগছে, কারণ বুঝতেই পারতেছেন বরিশালের বিলাসবহুল লঞ্চে যাত্রা। তো আপনারা এই ধরনের লঞ্চের আগে যাত্রা করছেন কিনা একটু কমেন্ট করে জানাইন, আর যারা যাত্রা করেননি আমাদের বরিশালে এসে ঘুরে যেতে পারেন। তো যাই হোক, আমাদের যাত্রা শেষ।
টিকিট না নাকি?
ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইন, আর এই ধরনের র্যান্ডম ভিডিও করবো কিনা একটু কমেন্ট করেন।